নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আজকে আমি আপনাদের পরপর তিনটে রিক্রুটমেন্ট এর সম্বন্ধে আলোচনা করব। যদিও তিনটা কিন্তু তিনটা ডিস্ট্রিক্টে রয়েছে, অর্থাৎ আপনারা যে ডিস্ট্রিক্টে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টের আন্ডারে থাকলে পরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেমন আপনাদের সামনে এখন যেটা খুলে রেখেছি আমি, উত্তর দিনাজপুরে একটা পোস্ট ছেড়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে গেলে আপনাদের ওই ডিস্ট্রিক্টেরই বাসিন্দা হতে হবে, পার্মানেন্ট বাসিন্দা, তবেই আবেদন করতে পারবেন। এরপরে কোচবিহারে কিছু পোস্ট ছেড়েছে বিডিএসপি পদে, সেটাও কিন্তু আপনারা কোচবিহারের বাসিন্দাই হতে হবে, তা নাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে হাওড়া আশাকর্মী, অর্থাৎ হাওড়াতে যে আশাকর্মী নিয়োগ চলছে, অলরেডি কিন্তু এগুলো সব আবেদন শুরু হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। নির্দিষ্ট ফরম্যাট সহ আপনার অফিসে গিয়ে ভিজিট করুন। আশাকর্মীর ক্ষেত্রে আমি ডিটেলসে নোটিফিকেশান আপনাদেরকে দিয়ে দেবো, বা সমস্ত নোটিফিকেশানে কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখানে চেক করে চেক করে নিতে পারেন। যারা যেখান থেকে বিলং করছেন তারা কিন্তু অবশ্যই সেই নিকটবর্তী বিডিও অফিস বা যে নিকটবর্তী যে অফিসগুলো উল্লেখ করা থাকবে ডিসক্রিপশানে, সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং ফর্মগুলো সাবমিট করুন। এই আশাকর্মীর ক্ষেত্রে আপনার ডিটেলসও বলা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত পোস্ট সহ কিন্তু আমি আজকের ভিডিওটা আলোচনা করব। আপনারা ভিডিওটা ভালো করে দেখুন অফিসিয়াল নোটিফিকেশন সহ। প্রথমে দেখায় আশাকর্মীর ব্যাপারটাতে, জেলা ও স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর সমিতি বা দপ্তর যাই হোক, হাওড়া। নোটিফিকেশনটা রিলিজ হয়েছে পঁচিশ ছয়, দেখতে পাচ্ছেন ডেট। আর এখানে আপনারা জানেন যে নিম্নোক্ত গ্রামগুলো যেগুলো আছে সেই গ্রামের যে স্থায়ী বসবাস করে মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য আবেদনপত্র গ্রহণ করা হবে। আমি যেটা আগেই বললাম যে ওই সমস্ত এরিয়াতেই যে সমস্ত গ্রামগুলোতে ভ্যাকেন্সিগুলো রিলিজ হয়েছে সেই সমস্ত গ্রামগুলোর বাসিন্দারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু নয়। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের খুব পরিচিত কেউ থেকে থাকে অবশ্যই এই ভিডিওটি অবশ্যই ফরওয়ার্ড করে দেবেন তাদের জন্য, যেন তারা সে আবেদনটি করতে পারে। আর এখানে এর আগের মতোই শর্তাবলী যেগুলো ছিল, কেবলমাত্র বিবাহিত, বিধবা, আদালত কর্তৃক অর্থাৎ ডিভোর্সি যারা আছেন, বিবাহ বিচ্ছিন্না, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটে কিন্তু অবশ্যই সেটা আবেদনটি করতে হবে। আর যেটা ক্রাইটেরিয়া থাকে সেটা হচ্ছে আপনার ভোটার কার্ডে যদি আপনি ট্রান্সফার নিয়ে গিয়ে থাকেন, হয়তো ধরুন সেখানে বিয়ে হয়ে কেউ গেছেন অন্য জায়গা থেকে, তার ভোটার কার্ডে যেন সেখানকার অ্যাড্রেস মেনশন করা থাকে। আর অবশ্যই যেন সেক্ষেত্রে হয়তো বিবাহ বৈবাহিক ক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখতে দেখতে চাইতে পারে।
আর সমস্ত ডকুমেন্টের কিন্তু আপনার জেরক্স কপি আপনাকে সেখানে জমা করতে হবে। অফলাইন থেকে আপনাদের ফর্ম তুলতে হবে। বয়সের ফ্যাক্টর সেরকম কিছু নয়, তিরিশ থেকে চল্লিশ এখানে চাইছে। আর যারা তপশিলি জাতি বা অন্য অন্য জাতি উপজাতির মধ্যে পড়ছেন তারা কিন্তু বাইশ থেকে চল্লিশ বছরের আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ বা অবতীর্ণ যাই হোক হতে হবে। এটা কোনো ফ্যাক্টর নেই যে মাধ্যমিক পরীক্ষায় পাশ করতেই হবে। আর এখানে যদিও বলা আছে পরীক্ষা অবতীর্ণ হতে হবে, অবতীর্ণ মানে ফেল করা, তো অবশ্যই এখানে আবার এখানে বলেছে পরীক্ষার প্রাপ্ত নম্বরই বিচার করা হবে, এটা বোঝা গেল না। এখানে হয়তো মিস্টেক করেছে, পরীক্ষায় পাশ করতে হবে, না হলে কিন্তু হবে না। মাধ্যমিকের রেজাল্ট দিয়ে কিন্তু সেটা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের উচ্চশিক্ষার জন্য কোনো মূল্যায়ন করা হবে না। অর্থাৎ আপনারা যদি মনে করেন আপনারা গ্রাজুয়েট দেবেন বা হাই পোস্ট কিছু দেবেন, সেক্ষেত্রে কিন্তু আর তার কোনো ভ্যালু সেখানে দেওয়া হবে না। আর স্বনির্ভর গোষ্ঠী যারা আছেন তারা কিন্তু অগ্রাধিকার বিবেচনার যোগ্য হবেন। স্বনির্ভর গোষ্ঠী যারা থাকবেন তারা যদি আবেদনটা করেন, এই যেখানে এই কলামে দেওয়া আছে যে আপনারা কিন্তু অগ্রাধিকার পাবেন। তো এই সমস্ত কিছু ব্যাপার আছে। আবেদন মূল্য নেই, কোনো আবেদন মূল্য টাকা টাকা পয়সা জমা নেবে না তার জন্য। তারপর দেখুন কি কি ডকুমেন্ট লাগবে সেটা ওইখানে উল্লেখ করা দেওয়া হয়েছে। জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এলাকার বাসিন্দা অথবা পরিপজ ভোটার রেশন কার্ড, তারপর উপরোক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট দিতে হবে। তারপর আপনার স্বনির্ভর গোষ্ঠী যদি থাকে সেক্ষেত্রে তার প্রমাণ দিতে হবে। প্রার্থীর স্বাক্ষর সহ দু কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো। আর আপনার এখানে কিন্তু প্রমাণপত্রগুলোর মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল হবে। অর্থাৎ এগুলো যদি যে কোনো একটা মিসিং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনপত্র কিন্তু ক্যান্সেল হতে পারে। আর আবেদনপত্র জমা দেওয়ার স্থান দেখুন, সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকরণ বিডিও অফিস, অর্থাৎ আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে বিডিও অফিসে কিন্তু, অর্থাৎ হাওড়ার ক্ষেত্রে বলছি কিন্তু অবশ্যই সেটা জমা হবে। আর আবেদনপত্র জমা দেওয়ার তারিখ হচ্ছে দশ সাত দু হাজার পঁচিশ থেকে একত্রিশ সাত দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা অবধি। আবেদনপত্রটি এক এবং এক ব্লক ভিত্তিক এক এবং ব্লক ভিত্তিক আশাকর্মীদের শূন্যপদের তালিকা সংযোজনীতে দুই উল্লেখিত হলো। অর্থাৎ আপনার এই যে পোস্টটা আছে খুব সম্ভব একত্রিশটা পোস্ট আছে, একত্রিশটা পোস্টে কিন্তু আপনাদের সেই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা হবে। আর এই যে জিনিসগুলো চাইছে সেই জিনিসগুলো কিন্তু আপনাদের দিতে হবে। এবার আপনারা দেখে নিন যে ফরম্যাটটা কি আছে। এ দেখুন অ্যাপ্লিকেশন ফরম্যাটটা একটা নমুনা দিয়ে দিচ্ছে, যদিও আপনাদের এ নমুনা হয়তো প্রিন্ট না করারও প্রয়োজন নেই, প্রিন্ট করতেও হবে না, ওখানে গেলে কিন্তু ডাইরেক্ট আপনারা কিন্তু ছবি আপনারা ফর্ম পেয়ে যাবেন। এখানে আপনাদের পাসপোর্ট সাইজ ছবি হবে। আর এখানে আপনারা এটা অফিস যেটা করবে সেটা করবে। এখান থেকে আপনাদের শুরু হবে আবেদনকারীর নাম, এখানে আপনার নাম শুরু হবে, নাম লিখবেন, আপনার মহকুমা লিখবেন, এখানে আবেদনকারীর স্বামীর নাম লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, এখানে অ্যাড্রেসটা পুরোপুরি লিখতে হবে, মোবাইল নাম্বার দেবেন, আর উপস্বাস্থ্য কেন্দ্রের নাম কি আপনার নিকটবর্তী, বিবাহিত অবিবাহিত এটা চুজ করতে হবে। তারপর সাব সেন্টার থেকে আপনার বাড়ির দূরত্ব কত কিলোমিটার সেটা চাইছে এখানে। তারপর চলে যাবেন দেখুন এসসি এসটি ক্যাটাগরি বা রেশন কার্ড, এই সমস্ত জিনিস আপনার ডিটেলস চাইছে, এগুলো দিতে পারেন। সমস্ত কিছু বাংলায় লেখা আছে। এক এক দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার বয়স কত, জন্ম তারিখ কত, এই জিনিসগুলো আপনারা দিতে পারেন। আর বর্তমান ভোটার কার্ডের অনুসারে আপনার এই ডিটেলসটা, অংশ নম্বর, পার্ট নম্বর এগুলো দিতে বলেছে। আর স্বপ্রত্যায়িত যেগুলো লাগবে ডকুমেন্টগুলো দেখুন এখানে আবার উল্লেখ করে দেওয়া হয়েছে, অর্থাৎ self attested document, admit card, pin staple দেবেন না বলছে, যে ছবিটা আপনারা করবেন সেটা অবশ্যই আঠা দিয়ে করবেন বলছেন, সেলাই করবেন এটাই বলছে, যে পিন স্টেপল দেবেন না, সেলাই করবেন। অ্যাডমিট কার্ডের জন্য পাসপোর্ট ছবি, পাঁচ টাকা ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা লেখা খাম, মাধ্যমিকের অ্যাডমিট, বয়সের প্রমাণ, মাধ্যমিক সমতুল্য পরীক্ষার মার্কশিট, এপিক কার্ড ও রেশন কার্ড মানে voter card, ration card, S C S T card হলে এসসি এসটি কার্ডের সম্পূর্ণ, আর স্বনির্ভর গোষ্ঠী হলে তার এই সমস্ত ডকুমেন্ট যে যেগুলো দেবেন আপনারা তার নিচে সবগুলো কিন্তু সই করতে হবে। এই যে এখানে একটা সই হচ্ছে আছে আপনাদের, তার উপরে এই ডিক্লারেশনটা আপনারা দিচ্ছেন। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। আর এখানে আপনাদের দেওয়া আছে কোন গ্রামে কটা পোস্ট আছে সেটা কিন্তু দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন টোটাল হচ্ছে পঁচিশটা পোস্ট। এই পঁচিশটা পোস্টে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এই আমি নোটিফিকেশানটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, ফর্ম সহ উপরে নোটিফিকেশান সহ সম্পূর্ণ পেয়ে যাবেন। এটা হচ্ছে আশাকর্মীর ক্ষেত্রে। এবার চলে আসছি পরবর্তী নিয়োগের ক্ষেত্রে। এখানে দেখুন আপনার কোচবিহার জেলা মাথাভাঙ্গা এক ব্লকের ওয়ান স্টপ ফ্যাসিলিটি প্রজেক্ট অন্তর্গত business development service provider B D S P সংক্রান্ত নিয়োগ করতে চলেছে। যে মাথাভাঙ্গা একে টোটাল পোস্ট হচ্ছে সাতটা, মোট শূন্যপদ দেখতে পাচ্ছেন সাতটা। ক্রাইটেরিয়া কি আছে দেখুন, আবেদনকারীর বয়স বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখে অবশ্যই পঁচিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। ন্যূনতম যোগ্যতা অবশ্যই স্নাতক হতে হবে, কমার্স গ্রাজুয়েট অগ্রাধিকার পাবেন, গণিত ও ব্যবসা অর্থাৎ কমার্স থাকতে হবে।
গ্রাজুয়েট থাকতে হবে। বাসস্থান আপনার আবেদনকারীকে মাথাভাঙা ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই হতে হবে, অর্থাৎ ওই এলাকাতেই কিন্তু সেটা হবে। আমি যেটা বলছিলাম যে হয়তো সবাই করতে পারবেন তা কিন্তু নয়, এখানে একদম পারফেক্টলি ইন্ডিকেট করে দিয়েছে বাসস্থান কিন্তু এই যে দশটা গ্রাম আছে এই দশটা গ্রামের কিন্তু বাসিন্দা হতে হবে। শিকারপুর, গোপালপুর, রাজারহাট, হাজারহাট, কুশ কুরসামারি, নয়ারহাট, কেদারহাট। তো যাই, এই সমস্ত গ্রামগুলো আপনারা দেখে নেবেন। আর কর্মক্ষেত্র হচ্ছে এই ব্লকের যে কোনো গ্রাম পঞ্চায়েত ও জেলার যে কোনো এসএফ ওএসএফ প্রজেক্ট প্রজেক্টে কাজ করতে ইচ্ছুক থাকতে হবে। অর্থাৎ ওই যে এই যে জায়গাগুলো আছে এই সমস্ত গ্রামের মধ্যেই কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। অভিজ্ঞতা হচ্ছে মাথাভাঙা এক নম্বর ব্লকের যে কোনো একটি গ্রাম পঞ্চায়েত অধীনস্থ স্বনির্ভর দলের সক্রিয় সদস্য হওয়া আবশ্যিক। অর্থাৎ ওই সমস্ত এলাকার যে স্বনির্ভর গোষ্ঠীগুলো আছে সেই স্বনির্ভর গোষ্ঠী কিন্তু সেক্ষেত্রে আপনার মেম্বার হতে হবে। এটা একটা ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, এই ক্রাইটেরিয়ার মধ্যে যদি বিলং করেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো যাই হোক, এর মধ্যে যেগুলো দেওয়া আছে কাজগুলো আপনারা কি করবেন সেই কাজগুলো সম্বন্ধে এখানে বলে দিয়েছে। আমি নোটিফিকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপর দেখুন নির্বাচন প্রক্রিয়া কি আছে। সকল আবশ্যিক শর্ত পূরণ সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বর এবং তারপর মৌখিক পরীক্ষা হবে, দলগত আলোচনা হবে দশ নম্বরের। তো এই হচ্ছে পরীক্ষা পদ্ধতি, আর সেটা অবশ্যই অফলাইনই হবে। আর এখানে অ্যাপ্লিকেশন কি করে জমা দেবেন, সকল আবেদনপত্র সংশ্লিষ্ট বিডিও অফিসের ড্রপ বক্সে অফলাইনে জমা দিতে হবে। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তী বিজ্ঞপ্তিতে জানানো হবে। পরবর্তী নির্দেশাবলী প্রবেশপত্র পাওয়ার জন্য আবেদনকারীকে নিয়মিত সংশ্লিষ্ট বিডিও অফিসে নোটিশ নোটিশ বোর্ড দেখতে অনুরোধ করা হচ্ছে। লিখিত পরীক্ষায় পঁচিশ নম্বর না পেলে মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন না। লিখিত পরীক্ষায় পাশ করলেও মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে সেই প্রতি অযোগ্য প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। লিখিত পরীক্ষার প্রাপ্ত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হবে। তো যাই হোক, ওয়ান is to three অনুপাতে আহ্বান করা হতে পারে যদি কোনো ক্ষেত্রে দেখা যায় দুই বা ততোধিক পরীক্ষার্থীর লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর সমান, সেক্ষেত্রে সেই শিক্ষাগত যোগ্যতা বেশি তাকে অগ্রাধিকার দেওয়া হবে সরকারি আদেশনামা অনুসারে। এই হচ্ছে ফ্যাক্টর আপনার যে নির্বাচন ব্যাপারটা। ডাকযোগে প্রাপ্ত আবেদনপত্র যে কোনো মতে গ্রাহ্য হবে না, অর্থাৎ আপনারা যদি পোস্ট অফিসে পাঠান তাহলে কিন্তু হবে না, সশরীরে গিয়ে কিন্তু আপনাদের সেটা নির্ভুলভাবে আবেদনপত্রের সঙ্গে সমস্ত নথিপত্র সই করে কিন্তু জমা করতে হবে। এখানে সেটা উল্লেখ করে দেওয়া আছে দেখুন।
আর বাসস্থানের সংসব বাসস্থানের যে শর্তাবলী সেটা তো আগেই দেওয়া হয়েছে, এখানে সেটা বলেও দেওয়া আছে। আবেদনকারী সংক্রান্ত নিয়মাবলী, অর্থাৎ তার কত তারিখের মধ্যে জমা হবে, চার সাত থেকে শুরু হয়ে গেছে, ষোলো সাত অবধি চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এখানে আবেদনপত্র কোথায় পাবেন সেটাও বলে দিয়েছে। যে কোনো যে কোনো তথ্য কোচবিহার জেলার ওয়েবসাইটে সংশ্লিষ্ট অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আবেদনপত্র সংক্রান্ত তথ্য কেবলমাত্র কোচবিহার জেলার ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এবং সংশ্লিষ্ট বিডিও অফিসে ড্রপ বক্সে জমা দিতে হবে। অর্থাৎ এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কিন্তু ফর্মটা পাওয়া যাবে। ফর্মটা নিয়ে আপনারা ডাউনলোড প্রিন্ট করে সেক্ষেত্রে ফর্মটা ফিল আপ করে জমা দেবেন। আর এখানে আপনার ডকুমেন্টারি হিসেবে যেগুলো চাইছে সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে, সমস্ত ডকুমেন্ট। কম্পিউটারের যেগুলো যদি থাকে আপনার এখানে দেখুন, স্নাতক স্তরের সার্টিফিকেট, তারপর আবেদন পত্রের একটি প্রিন্টেড কপি ভবিষ্যতের প্রয়োজনের জন্য সংরক্ষণ করতে হবে, অর্থাৎ একটা আপনারা জমা দেবেন, একটা রিসিভ করে দেবে। বয়সের প্রমাণপত্র, কম্পিউটার প্রশিক্ষণের সব সবগুলো কিন্তু আপনাকে সেলফ অ্যাটাস্টেড করতে হবে, বাসস্থানের প্রমাণপত্র, তারপরে বিভিন্ন ধরনের যেগুলো কাগজপত্র লাগে সেগুলো কিন্তু চাইছে এখানে। এই হচ্ছে তার ফর্ম যেটা ওয়েবসাইটে আপলোড করা আছে। এখানে পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে। এখানে contact details, Aadhaar card, PAN number, email I D, এখানে full name, father name, permanent address, এখানে হচ্ছে আপনার জন্ম তারিখ as on date of one one two thousand twenty five, এখানে জন্ম তারিখ লিখবেন, এখানে বয়স লিখবেন এক এক দু হাজার পঁচিশ অনুসারে। এসএসজি গ্রুপের ক্যান্ডিডেট মেম্বার নাম্বার যেগুলো থাকে আর কি, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে দেবেন। কম্পিউটার এক্সপিরিয়েন্স তারপরে চাইছে, কম্পিউটার এক্সপিরিয়েন্স দিতে পারেন, এই যে কম্পিউটার এক্সপিরিয়েন্স এই পার্টটাতে যদি এক্সপিরিয়েন্স থাকে উল্লেখ করবেন, না থাকলে উল্লেখ করা কিছু প্রয়োজন, এটা ফাঁকা রেখে দেবেন। In if service provided at enterprise, যদি কোনো কোম্পানিতে কাজ করেন সেক্ষেত্রে এখানে উল্লেখ করতে পারেন। ডকুমেন্ট কী কী দিকে দিতে হবে এখানে উল্লেখ করা আছে, residential certificate issued by G P প্রধান বা বিডিও, এটা আপনাকে দিতে হবে। ফটোকপি অফ অ্যাডমিট, তারপর S S C certificate, marksheet, computer certificate, experience certificate, তো যেগুলো আপনার থাকে সেগুলো কিন্তু দেবেন, এখানে সই করবেন, এখানে ডেট লিখবেন। এই হচ্ছে এই অ্যাপ্লিকেশনের ব্যাপার। এটা একটা নোটিফিকেশান দেখুন, সেটা অনেকদিন আগেই যদিও ছেড়েছে। দেখুন এখানে যেটা ছেড়েছে সেটা হচ্ছে আপনার উত্তর দিনাজপুর থেকে ছেড়েছে, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর নেবে। তো এখানে একটাই পোস্ট কিন্তু আছে, বেতন হচ্ছে ষোলো হাজার পাঁচশো, যে দেখতে পাচ্ছেন। এজ লিমিট বত্রিশ থেকে চৌষট্টি বছর অবধি। আর আপনার educational qualification higher secondary passed.
উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে একটা এক্সপিরিয়েন্স উল্লেখ করেছে, পাঁচ বছরের একটা এক্সপিরিয়েন্স উল্লেখ করেছে। আপনার এটাও কিন্তু আপনার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টেরই বেশি রেসিডেন্ট হতে হবে, ওই এলাকার বাসিন্দারাই কিন্তু আবেদন করতে পারবেন। এই যেখানে দেওয়া আছে, শুধু শুধু আপনাদের বলবো না যে সবাই আবেদন করতে পারবেন। তো যাই হোক, আমি নোটিফিকেশানগুলো সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভালো করে দেখে নিতে পারবেন। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, আমি আর আর দীর্ঘায়িত করছি না ভিডিও, ভিডিও এখানেই শেষ করছি আজকের মতো। তবে বোঝা গেল যেগুলো নোটিফিকেশান আমি দেখা দেখালাম সবই কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ, এবং যে ডিস্ট্রিক্টের যারা বিলং করছেন তারা কিন্তু সেখান থেকে আবেদন করতে পারবেন। পিওরলি ডিস্ট্রিক্ট ওয়াইজ সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আশা কর্মীর ক্ষেত্রেও যা, বা আপনার কোচবিহার জেলায় যেটা দেখালাম সেটাও তা, আর এখানে এখন যেটা লাস্ট দক্ষিণ দিনাজপুর দেখালাম সেটাও কিন্তু একই। আর বেতন বলতে এটা তো বেতন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, বাকি দুটো কিন্তু বেতন উল্লেখ করা নেই। যেটা আমরা জানি সেটা হচ্ছে আপনার আশা কর্মীর জন্য হয়তো পাঁচ হাজার সামথিং বেতন হতে পারে, আর যেটা কোচবিহারের ক্ষেত্রে সেটা কিন্তু আট হাজার সামথিং বেতনের উল্লেখ কথা উল্লেখ করেছে। যে বাকি নোটিফিকেশান কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন, বা নির্দিষ্ট ব্লকে গিয়ে ভিজিট করলে পরে সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।